নমস্কার বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এ দেখো দুজনে মিলে ঘুরতে বেরিয়েছি। সামনে বাপের বাড়ি ছিল, বাইকটা রেখে হেঁটে হেঁটে বাস ধরতে যাচ্ছি। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে যাচ্ছি, গিয়ে বাস ধরবো। এই বাস চলে এসেছে, এই দুজনে মিলে বাসে উঠে পড়বো। দেখো বন্ধুরা, দুজনে বাসে উঠে পড়েছি। বাস থেকে নেমে একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে এই দেখো বন্ধু চা খাচ্ছি। মাসিরা দুজন বললো ফটো তোলো, ফটো তুলে নিলাম। দেখো বন্ধুরা, মেট্রো সিনেমা হলের কাছে আমি জুতোটা সেলাই করে নিলাম। দৌড়ে আসতে গিয়ে আমার জুতোটা ছিঁড়ে গেছে, এই জন্যে জুতোটা সেলাই করে নিলাম দাদুর কাছ দিয়ে। কি সুন্দর ওয়েদারটা লাগছে দেখো বন্ধুরা, বৃষ্টির ওয়েদারে। এই দেখো মেট্রো গলির ভিতরে ঢুকে গেছি। কি সুন্দর আয়নাগুলো বন্ধুরা দেখো, ও হেভি লাগছে আয়নাগুলো। এই দেখো আমার বরের শখ, যেখানে সেখানে চলে এলাম। আমার বরের খুব অনেক দিনের শখ এই তো ক্যামেরা কিনবে। এই ক্যামেরাটা দাদা দেখাচ্ছে ওপেন করে। দেখো বন্ধুরা খুব সুন্দর, দেখো আস্তে আস্তে বার করছে বন্ধুরা, দেখো আস্তে আস্তে খুব সূক্ষ্মভাবে বার করছে দেখো দাদা। এই দেখো আমার বরের অনেক দিনের শখ বন্ধুরা, আজ আমার বরের শখ পূর্ণ হলো। এই দেখো ছোট্ট একটুখানি, এগুলো সব নিতে হবে আমার বরের, যা যা লাগবে এইগুলো সব দিয়েছে দাদা। এই দেখো বন্ধুরা, আমার দাদা কি সুন্দর সাজিয়ে দিয়েছে, আমি ফটোটা তুলে নিলাম। এই দেখো ওখান থেকে কিনে চাঁদনি মার্কেটে চলে এলাম। এই দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর সব জিনিস। দেখো বন্ধুরা কত জিনিস সব ইলেকট্রিকের। এই দেখো আমি একটা ভাইয়ের দোকানে চলে এলাম, এই রিং লাইটটা আমি নিয়েছি। এই দেখো বন্ধুরা সব দেখিয়ে দিচ্ছে ভাইটা। এই দেখো কীরকম জ্বলবে না জ্বলবে, এই প্যাকিং করে দিয়েছে। প্যাকিং করে দিয়ে আমরা বেরিয়ে এলাম। এই দেখো একটু অনেক সকালে বেরিয়েছি বলে খিদে পেয়েছে বলে একটু খেয়ে নিলাম। এই সন্ধে হয়ে গেছে দেখো বন্ধুরা। এই দেখো সন্ধে হয়ে গেল সব। এই আস্তে আস্তে চলে যাচ্ছি বাস ধরবো বলে। এই দেখো বন্ধুরা আস্তে আস্তে চলে এলাম বাস ধরতে। এই দেখো কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, এইদিকে ব্যাগের দোকানগুলো। এই দেখো দুজনে গল্প করতে করতে চলে যাচ্ছি বাস ধরতে। এই দেখো দুজনে কেমন লাগছে বন্ধুরা আমাদের বলো। দুজনে গল্প করতে করতে যাচ্ছি। সব কেনাকাটি শেষ হয়ে গেছে, বাসে উঠে পড়েছি। বাসে উঠে পড়েছি দেখো বন্ধুরা।